আজকে আমি দেখাবো বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, যেই মার্কেটে আপনি আসলে পেয়ে যাবেন পাইকারি দামে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের আইটেম, টি শার্ট, শার্ট, বাচ্চাদের palazzo, one piece, two piece, sharara, gharara, আপনারা সব ধরনের আইটেম ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন।
কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। প্রতিটা মালের গিরেগুলোর মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ, সুতি মাল একদম পিওর।
ইনশাল্লাহ দিয়ে দেবো।
এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে।
সুতি
বাইশ চব্বিশ ছাব্বিশ সুন্দর মাল।
দেখুন কত
আর যে হাতা দিয়ে খুবই সুন্দর একটা মাল, খুবই সুন্দর একটা কোয়ালিটি।
হ্যালো
গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আশা করি সবাই ভালো আছেন। তো রোজার ঈদের পর কোরবানি ঈদের যে আপডেট ডিজাইনগুলো, সুতি ফুরক, গরম মানি সুতি ফুরক, গরম মানি সুতি ফুরকের আপডেট ডিজাইন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও সম্পূর্ণই সেগুলো থাকবে, আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকেন, তাহলে কিন্তু আজকে যে সুতি ফ্রকের যে আইটেমগুলো সেগুলো আমি এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, যার কারণ নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকতে হবে, তাহলে আপনি সবার আগে আপডেট ডিজাইনগুলো আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা কথা বাড়াবো না, ইনশাল্লাহ কাজে চলে যাই। এই যে আপনারা হাতে যে সুতি ফ্রকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্যান্ট সহ, আপনি প্যান্ট সহ অনলি মাত্র একশত তিরিশ টাকা নিতে পারবেন, অনলি মাত্র একশো তিরিশ টাকা। এটার মধ্যেও তিনটা কালার এবং তিনটা সাইজ পাবেন। এগুলো জাস্ট আপনাদেরকে ধারণার জন্য একটা করে দেখাচ্ছি, আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে সম্পূর্ণ ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে আরেকটা আমার ওয়াশের মধ্যে খুবই সুন্দর, একদম সফট কাপড়, মাত্র একশত চল্লিশ টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটা শত প্যান আছে কিন্তু, ঠিক আছে। তারপরে এই একটা মাল দেখুন, এটা সুতির মধ্যে, মানে একদম সুতি, পিওর সুতি, কোনো ভেজাল নাই। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর একটা মাল, আর এটা নিতে পারেন মাত্র একশত পঞ্চাশ টাকা হলে আপনারা সাথে প্যান্ট সহ এটা নিতে পারবেন, ঠিক আছে। তো এরকম আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা শুধু ভিডিওর সাথে অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনাদেরকে দেখাবো। এটাও প্যান্ট সহ খুবই সুন্দর, আর এটা রেটটা মাত্র আপনি একশত ষাট টাকা করে নিতে পারবেন। তারপর আমি যে মালটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, দেখুন ষোলো আঠারো বিশ, খুবই সুন্দর একটা মাল, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। প্রতিটা মালের গিরেগুলোর মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ, সুতি মাল, একদম পিওর সুতি, এতে কোনো ভেজাল নাই। সামনে পিস আপনারা এক কাপ পাবেন, আর এটা রেটটা নিতে পারবেন মাত্র আপনি দুইশত আশি টাকা হলে এই মালটা হিসাবে নিতে পারবেন, ঠিক আছে, মাত্র দুইশো আশি টাকা। এই যে একটা মাল দেখুন ওয়াশের মধ্যে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশে আমার কাছে দেখতে পাচ্ছেন কত ডিজাইন, এগুলো ছয়টা করে আপনি ডিজাইন করে রাখছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো অনেকে ভাবছেন ঠিকানা কথা, আমি ঠিকানা বলে দিই, এটা একদম অনেকেই চেনেন, আর যারা নতুন নেবেন এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, দুইশত একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। এই যে মাল দেখুন, খুবই সুন্দর একটা মাল, দেখুন খুবই সুন্দর, একদম পিওর ওয়াশ, একদম ভেজাল নাই, খুবই সুন্দর, মাত্র দুইশো আশি টাকা আপনারা এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন, এগুলো জর্জেট ওয়াশের মধ্যে খুবই সুন্দর একটা মাল দেখুন। এটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর। এই যে দেখুন, দেখার মতো মাল হবে। দেখছেন, মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারে সেরা মালটা আপনার কাছে পৌঁছায় দেওয়া, এটা মিনহাজ গার্মেন্টসের আপডেট ডিজাইনগুলো আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার মানে দায়িত্বে থাকে, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটা সুতির মধ্যে একদম ইউনিটের কাপড়ের মধ্যে একদম গর্জিয়াস একটা মাল দেখুন। গলা থেকে শুরু করে আপনি যদি পায়ের পাইটটা দেখেন খুবই সুন্দর, একদম ইউনিটের কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা মাল। এটা হলো মাত্র তিনশো বিশ টাকা আপনি মাল নিতে, মাত্র তিনশো বিশ টাকা, ঠিক আছে, তিনশো বিশ টাকা এটা নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন, বাইশ চব্বিশ ছাব্বিশ, দেখুন কত সুন্দর মাল, দেখার মতো ওয়াশ ইনশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা মাল। দেখেন কত সুন্দর মাল, মাত্র তিনশত আশি টাকা আপনারা এই মালটা নিতে, মাত্র তিনশো আশি টাকা। এরকম আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা জাস্ট আপনাদেরকে ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে। বাইশ চব্বিশ ছাব্বিশ অর্থাৎ তিন থেকে পাঁচ বছর পর্যন্ত। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে দেখুন। এটা জর্জেট কাপড়ের মধ্যে, এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আড়াই বত্রিশ সব ধরনের সাইজের, ষোলো বিশ চারশো পঞ্চাশ, বাইশ ছাব্বিশ পাঁচশো পঞ্চাশ, আড়াইশ বত্রিশ ছয়শো পঞ্চাশ। মানে যত গুড় তত মিষ্টি, যত সাইজ বড় হবে তত মালের রেটও বড় হবে, তত মালও সুন্দর হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আপনার কখনোই তিনশো টাকা মাল পাঁচশো টাকা দিব না, পাঁচশো টাকা মাল কখনোই তিনশো টাকা দিব না। যে যে রেট ওই রেটে ভিডিও বললাম যে একটা আইসা আরেকটা, এরকম আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন না। যা বলছি same to same design, same to same colour, same to same মাল, সেম টু সেম কথা ইনশাল্লাহ আসতে পাবেন, ঠিক আছে। কথায় বিশ্বাসী না, মিনহাজ গার্মেন্টস সবসময় কাজে বিশ্বাসী, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, ইউটার মধ্যে খুবই সুন্দর হালকা কোটি দেওয়া, খুবই সুন্দর একটা মাল, দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে, রেটও একদম সেম। মানে যদি কোরবানিতে আপনি সুতি মাল দেখেন আমার কিরকম ঘামাচ্ছে, ঠিক আছে, এত গরম পড়তেছে, তার মধ্যে সুতি মাল তো অবশ্যই আপনাকে নিতে হবে। সুতি মাল নেবেন মানে বিক্রি করে ফেলবেন। সুতি মালের এত সুন্দর সুন্দর সুতি মাল আমি ইনশাল্লাহ মিনহাজ গার্মেন্টস আছে। এটা রেটটা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে আরও রেট আছে, আর কমেরও আছে, দামিও আছে, ঠিক আছে। তারপরে যে সাইজগুলো দেখাবো আঠাশ তিরিশ বত্রিশ সাইজগুলো, এই যে দেখুন কত সুন্দর মাল, আঠাশ তিরিশ বত্রিশ সাইজ, একদম কোটির মধ্যে খুবই সুন্দর ফুল হাতা দিয়া, ফুল হাতা দিয়া মাত্র আপনার চারশো আশি টাকা হলে এই মালটা নিতে পারবেন, মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে। চারশো আশি টাকা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন আঠাশ তিরিশ বত্রিশ ওয়াশের মধ্যে অনলি মাত্র আপনার চারশো বিশ টাকা নিতে পারবেন, অনলি মাত্র চারশো বিশ টাকা। দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে, খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, দেখার মতো ওয়াশের মধ্যে মাল হবে। তো না সত্যি আপনি সুতি মাল নিতে হলে আমি সবসময় বলি যে মিনহাজ গার্মেন্টসে আপনাকে ভিজিট করতে হবে। মিনহাজ গার্মেন্টসের সুতি মালের ইনশাল্লাহ বাজারের সেরা, যে আঠাশ তিরিশ বত্রিশ দেখুন কত সুন্দর মাল। আর যে হাতা দিয়া খুবই সুন্দর একটা মাল, খুবই সুন্দর একটা কোয়ালিটি। পাইপটা দেখো ভাইয়া, পাইপটাও সেরকম পাইপ, দেখুন কত সুন্দর পাইপ। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন একদম দেখার মতো মাল। এরকম আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন, জাস্ট আপনাদেরকে ধারণার জন্য দেখাচ্ছি। স্ক্রিন নাম্বার যোগাযোগ আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে আপনাদের কাছে ইনশাল্লাহ দিয়ে দেবো। এই যে একটা মাল দেখুন, তিরিশ চল্লিশ আছে, বিয়াল্লিশ চল্লিশ আছে, তিরিশ থেকে চল্লিশ, বিয়াল্লিশ চল্লিশ দোনো সাইজ আছে। আপনি তিরিশ চল্লিশ নিতে পারবেন আটশো টাকা, আর বিয়াল্লিশ চল্লিশ নিতে পারবেন নয়শো টাকা। দেখুন কত সুন্দর, যত গুড় তত মিষ্টি। ঘিরটা দেখুন না, এত সুন্দর সুন্দর ঘির, সেরকম একদম ইউনিটিয়া কাপড় দেওয়া খুবই সুন্দর। এই যে দেখুন দেখার মতো মাল হবে। দেখুন কত সুন্দর সুন্দর মাল, একদম সাইজ হান্ড্রেড পার্সেন্ট পাকা ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজের মাল পাবেন। এই যে একটা মাল দেখুন, বিয়াল্লিশ চৌচল্লিশ আছে, তিরিশ চল্লিশ আছে। এটা তিরিশ চল্লিশ নিতে পারবেন ছয়শো পঞ্চাশ, আর বিয়াল্লিশ চৌচল্লিশ নিতে পারবেন আপনার সাতশো পঞ্চাশ। দেখুন সিকুয়েন্সের কাজ করা, একদম সুতির মধ্যে খুবই সুন্দর একটা মাল। এই যে দেখুন কত সুন্দর মাল, নিচ থেকে উপর পর্যন্ত দেখা ভাইয়া, এত সুন্দর মাল। আসলে আমি কথা বিশ্বাস, আমরা সরাসরি শোরুমে আসলে বুঝতে পারবেন যে আসলে কথা এবং কাজে অ্যাকুরেট কিনা, ঠিক আছে। এরকম হিউজ হিউজ পরিমাণ ডিজাইন সুতি মাল নিতে হলে আপনাকে অবশ্যই মিনহাজ গার্মেন্টস ভিজিট করতে হবে, ঠিক আছে। একটা কথা সবসময় মিনহাজ গার্মেন্টস বলে থাকে যে পাঁচশো টাকা মাল তিনশো টাকা দেবে না, তিনশো টাকা মাল কখনো পাঁচশো টাকা দেবে না। সঠিক জায়গায় আসবেন, সঠিক মাল নেবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন, তাহলে আপনি কিন্তু ব্যবসা সফলতা করবেন, সফলতা অর্জন করতে পারবেন। এর কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন আটটা মাল খুবই সুন্দর, এই যে দেখুন কত সুন্দর মাল। আমরা সুতি মাল নিতে আপনাকে অবশ্যই মিনহাজ গার্মেন্টস ভিজিট করতে হবে। মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, ইনশাল্লাহ যা দেখবেন আইসা সেম টু সেম পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, এটা কিন্তু একদম শর্টকাট, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, দুইশত একষট্টি নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট আইসা আমাকে ফোন দিলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, আপনারা চাইলে ওই নাম্বার যোগাযোগ করে আপনার সম্পূর্ণ স্যাম্পল এবং বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। যে কোনো জেলায় আপনি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে বাসায় বসে ইনশাল্লাহ মাল নিতে পারবেন বিনা টাকায়। তবে হ্যাঁ, শুধুমাত্র যারা কোরবানিতে মাল নেবেন তাদের জন্য আমরা একটা অফার রাখছি, সেটা হলো যে কোরবানিতে যারা মাল নেবেন অবশ্যই আপনাকে এই মানে যে সার্ভিস চার্জটা ওটা আপনার সম্পূর্ণ ফ্রি করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আপনার অবশ্যই এই ইয়াটা কাটতে তো অফার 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 থাকবে, সেটা হলো একদম মানে সেরা একটা অফার দিব, সেটা হলো যে আমরা কিন্তু দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদের ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ। যত টাকাই আপনার ডেলিভারি চার্জ হোক না কেন, আমরা কিন্তু সম্পূর্ণ আমাদের মিনহাজ গার্মেন্টস থেকে ঈদ উপলক্ষ করে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা যারা নেবেন মিনহাজ গার্মেন্টস থেকে আগে যে রেট নিয়েছেন ইনশাল্লাহ সেই রেট থেকে কিছু তো অবশ্যই ছাড় থাকবে, এখন যে রেট বলছি সেই রেটে থাকবে এবং এর মধ্যে আপনারা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো আজকেও কথা বাড়বো না ইনশাল্লাহ, আমরা নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।